প্লাস করার জন্য আমরা কোন গেট শিখেছিলাম? Exactly OR gate. OR gate. তাহলে OR গেটের কাজ কি? এই এবং এই ইনপুটটাকে যোগ করে দাও। তাহলে দেখুন এটাকে যোগ করে দিয়ে কি পেলাম? তাহলে A bar into B plus A into B bar. দেখুন মিলে গেল না এটার সাথে? হ্যালো বন্ধুরা, আমি তৈয়ব শেখ, আপনাদের আজকের এই ক্লাসে আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের এই WB Tech Study Facebook page এবং ইউটিউব চ্যানেল। প্রথমত আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে এই ভিডিওটি একটা লম্বা সময়ের পর করা হচ্ছে, এবং আপনাদের এটাও বলে রাখি যে পরের ভিডিওগুলো খুব অল্প সময়ের মধ্যে প্রস্তুত করে আপনাদের উপস্থাপন করব। তো এবারের মতো মাফ করে দিয়ে চলুন ভিডিওটি শুরু করি। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে আজকের যে ক্লাসটি হবে সেই ক্লাসটি হচ্ছে XOR Gate. তাহলে XOR Gate কি? XOR Gate কি? XOR Gate হচ্ছে বা XOR গেটের যে পুরো নাম সেটি হচ্ছে এক্সক্লুসিভ OR। এর মানে হলো যদি একটি ইনপুট অন হয় তাহলে তার আউটপুটও হবে 1। যদি একটি ইনপুট অন হয় তাহলে তার আউটপুটটাও হবে 1। যদি ইনপুটগুলো একই হয়, যদি ইনপুটগুলো একই হয় তাহলে তার আউটপুট হবে 0। আমি কি বললাম আবারও রিপিট করে দিচ্ছি। XOR এর পুরো নাম হচ্ছে এক্সক্লুসিভ OR। এর মানে হলো যদি একটি ইনপুট অন হয় তাহলে তার আউটপুটও হবে 1, এবং যদি ইনপুটগুলো একই হয় তাহলে তার আউটপুটও হবে 0।
চলো আমরা দেখে নিই, তাহলে আবার ভালো হয়তো আমরা ক্লিয়ার হয়ে যাব। তাহলে আমি সংজ্ঞাটা আবার লিখছি আপনাদের সামনে যে XOR Gate কি। তাহলে আমরা কি বললাম, XOR হলো বা XOR গেটের পুরো নাম হলো এক্সক্লুসিভ OR। এর মানে যদি একটি ইনপুট 1 হয় তাহলে তার আউটপুটও হবে 1। কিন্তু যদি ইনপুটগুলো একই হয়, যেমন 0 0 এবং 1 1, তাহলে তার আউটপুট হবে এটি হচ্ছে তার সংজ্ঞা। তাহলে আমরা সংজ্ঞা দেখে বুঝতে পারলাম XOR Gate কি।
এবার অর্থাৎ এবার আমাদেরকে প্রমাণ করতে হবে যে এ XOR, এই চিহ্নটাকে বলা হয় XOR B is equal to A complement বা বার। আমি এই চিহ্নটা কি বলেছিলাম এর আগে যখন not gate class করাই তখনই বলেছিলাম যে এটাকে বলা হয় বার বা complement into B plus A into B complement বা বার। তাহলে XOR গেটের একটি ফর্মুলা বলতে পারি আমরা এটাকে, যে প্রমাণ করতে হবে আমাদেরকে A XOR B is equal to A complement বা bar into B plus A into B bar. তো চলুন দেখে নিই এর ট্রুথ টেবিলটি। আমরা কি প্রমাণ করতে হবে? A XOR B is equal to A bar into B plus A into B bar. তাহলে আমরা এখানে দুটি ইনপুট পাবো। তাহলে আমি একটু ছোট করে দেখাই প্রথমে। এ এবং বি এই দুটো হচ্ছে ইনপুট, এবং আমরা ধরে নিলাম ওয়াই হচ্ছে আউটপুট। তাহলে আমরা জানি যে দুটি ইনপুটের চলরাশি কটা হবে। তাহলে কি পাবো? 0 0 0 1 1 0 1 1। তাহলে আমরা সংজ্ঞাতে একটা কথা বলেছিলাম বা পেয়েছিলাম, সেটি হচ্ছে যে কি, যদি একটি ইনপুট অন হয় তাহলে আউটপুটটি কি হবে? 1। এবং যদি একই থাকে ইনপুটগুলো, সেটা 0 একই হতে পারে, 1 একই হতে পারে, তাহলে তার আউটপুটটা পাবো 0। তাহলে এখানে আমরা প্রথমে দেখব যে ইনপুট গুলোর মধ্যে এক কোথায় কোথায় আছে। তাহলে একটা পেলাম আমরা এই জায়গাতে, একটা পেলাম আমরা এই জায়গাতে। তাহলে আমরা সংজ্ঞাতে কি পেয়েছিলাম, যদি একটি ইনপুট অন হয় তাহলে এখানে একটা অন আছে, এইখানে একটা অন আছে, তাহলে এর আউটপুটটাও হবে 1 1। এবং সংজ্ঞাতে এটাও পেয়েছিলাম যে যদি ইনপুট গুলো একই হয়, সেটা 0 বা 1 হোক, তাহলে তার আউটপুটটা হবে 0। তাহলে এখানে কি পেলাম, 0 0, দুটো হচ্ছে একই, তাহলে এখানে পাবো আমরা আউটপুট 0। ঠিক তেমনই আমরা এখানে পেলাম 1 1, অর্থাৎ এই দুটো হচ্ছে একই, তাহলে কি পাবো 0। তাহলে ইনপুট পেয়েছিলাম আমরা এ বি, এটা ওয়াই আমরা আউটপুট ধরে নিলাম। আমরা এইভাবেও লিখতে পারি অথবা আউটপুটটাকে এইভাবে লিখতে পারি এ XOR B, এভাবে দিতে পারি। তাহলে আমরা দেখে নিলাম যে 0 0 এই দুটো হচ্ছে একই, সংজ্ঞা ধরে করলাম আমরা 0ই পেলাম। এবং সংজ্ঞাতে ছিল যে কি, যদি একটি ইনপুট অন হয় তাহলে এখানে অন পেয়েছিলাম এবং এই জায়গাতে অন পেয়েছিলাম, তার জন্য তার আউটপুটটাও হবে 1 1, এবং নিচে পেয়েছিলাম একই, অর্থাৎ 1 1 সমান, তার জন্য হয়ে গেল 0। চলুন এবারে বিস্তারিত দেখা যাক, অর্থাৎ যে এটা আদেও এলোটা কি করে, সংজ্ঞা ধরে তো আমরা খুব সহজেই পেয়ে গেলাম, কিন্তু এটাকে আরেকটু আমরা ভেঙে দেখি। তাহলে চলুন এটাকে ভেঙে দেখা যাক যে এটা কিভাবে এলো। তাহলে আমরা ইনপুট পেয়েছিলাম এ বি, তার আউটপুট আমরা দেখে নিলাম। এবার এটাকে একটু বড় করে ট্রুথ টেবিলটা দেখা যাক। আমরা দুটো ইনপুট পেয়েছিলাম, ইনপুট দুটো পেয়েছিলাম এ বি। এবার এখানে দেখুন একটা এ বার আছে, একটা বি বার আছে, তার জন্য আমরা এখানেও সেমটাই লিখব, এ বার বি বার হয়ে গেল। এবং দেখুন এখানে লেখা আছে এক জায়গায় এ বার ইন্টু বি, তাই জন্য আমরা এখানে আবার একটা লিখে দিব এ বার বা কমপ্লিমেন্ট ইন্টু বি, আর এক জায়গায় লেখা আছে এ ইন্টু বি কমপ্লিমেন্ট বা বার, এবং আমরাকে এটাকে প্রমাণ করতে হবে। তাহলে কি আছে? A bar into B plus A into B bar. তাহলে ঠিক তেমন আমরা আউটপুটটা দেখে নিব, সরি ইনপুটটা দেখে নিব, 0 0 0 1 1 0 1 1। তাহলে এটা খুব সহজেই বেরিয়ে যাবে, অর্থাৎ এই এটাকে এই এর বিপরীত করে দেব, অর্থাৎ এটা এর এর বিপরীত হয়ে যাবে বারে। এটা আমরা নট গেটে শিখে এসেছি। তাহলে এখানে 0 অর্থাৎ এখানে 1, এখানে 0 অর্থাৎ এখানে 1 মানে বারে, এখানে 1 অর্থাৎ এখানে 0, এখানে 1 অর্থাৎ এখানে 0। এটা আমরা এর আগে ক্লাসে শিখে এসেছিলাম যে বার থাকলে ইনপুটের বিপরীত আউটপুট হয়ে থাকে, এটা not gate যেটা। এবার ঠিক তেমনই বি বার আছে, অর্থাৎ এই যে বি এর প্রথমে ইনপুটটা হচ্ছে 0 অর্থাৎ এখানে 1, দ্বিতীয় ইনপুটটা হচ্ছে 1 অর্থাৎ এখানে 0, তৃতীয় ইনপুটটা হচ্ছে 0 অর্থাৎ এখানে 1, আবার চতুর্থ ইনপুটটা হচ্ছে 1 অর্থাৎ এখানে 0, কারণ বার আছে বলে বিপরীত। এবার আমাদেরকে দেখে নিতে হবে যে কি এ বার ইন্টু বি। আমরা বুঝার স্বার্থে এখানে দেখব 1 2 3 4। তাহলে এখানে এ বার কত নম্বর কলামে আছে? 2 নম্বর, এবং বি কত নম্বরে আছে? সরি, এ বার আছে 3 নম্বর এবং বি বারটা আছে, বিটা আছে 2 নম্বর। তাহলে আমাকে কি করতে হবে? সবসময় এইটাকে গুণ করতে হবে, অর্থাৎ 3 আর 2কে গুণ করতে হবে। তাহলে গুণ করি, তাহলে 0 ইন্টু 1 সমান কত? 0 into 1 equal to 0, 1 into 1 সমান 1, এবার 0 ইন্টু 0 সমান 0, 1 ইন্টু 0 সমান 0। আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের এখানে বার ছিল, অর্থাৎ 3 নম্বর কলামটা ছিল বারে, এ বারে ইন্টু বি, বি কলামটা ছিল 2। তাহলে আমরা কি করতে হলো? এ বারের সাথে বি কে গুণ করে দিতে হলো, কারণ এই ডটটা হচ্ছে গুণের চিহ্ন।
ঠিক তেমনই এবার আমরা কি করব, এ কে ইন্টু বি বারের সাথে গুণ করবো, অর্থাৎ এক কলামের সাথে চার কলামের। তাহলে এখানে কি আছে 0, এখানে কি আছে 1, তাহলে 0 ইন্টু 1 সমান 0। এখানে কি আছে 0, এখানে কি আছে 1, তাহলে 0 ইন্টু 1 ইকুয়াল টু এটাও হয়ে যাবে, sorry 0 into 0 equal to হয়ে যাবে, এখানে 0 আছে, সরি মিস্টেক হয়েছিল যে বার আছে, তাহলে 0 ইন্টু 0 সমান 0। ঠিক তেমনই এখানে আছে 1, আবার এই বারেও আছে 1, অর্থাৎ 1 ইন্টু 1 করতে গেলে হবে 1। ঠিক তেমনই এখানে আছে 1, এইখানে আছে 0, অর্থাৎ 1 ইন্টু 0 ইকুয়াল টু 0। এবার দেখুন বেরিয়ে গেল। তাহলে এখানে করে কি করবো আমরা, A bar into B plus A into B বারকে যোগ করে, যেটা প্লাস চিহ্ন আছে বলে আমরা যোগ করব, তাহলে যোগ করি 0 0 0 1 0, তাহলে 1কে যদি 0 দিয়ে গুণ যোগ করি তাহলে আমরা কি পাবো, 1ই পাবো। ঠিক তেমনই 0 1, তাহলে আবারও সেমটাই, যদি এককে 0কে 1 দিয়ে গুণ করি, এসব যোগ করি তাহলে 1 পাবো। 0 0 0 হবে। তাহলে এই আউটপুটের সাথে এই আউটপুটটা ম্যাচ করবে, মিলে গেল না? তাহলে এটা আপনারা এই ট্রুথ টেবিলটাকেও ব্যবহার করতে পারেন এক্সাম হলে, এবং এই ট্রুথ টেবিলটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা ব্যাখ্যা সহ দেখিয়ে দিলেন আপনি যে কি করে আমরা তার আউটপুটটা আসে। এখানেও সেটাই দেখানো হয়েছে, কিন্তু শর্ট, ছোট করে। আর এখানে আপনি তাকে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলেন যে আমরা আউটপুটটা এইভাবে পেয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দেখে নিব এর সার্কিটটি। এটা হচ্ছে ট্রুথ টেবিল, এরপরে থাকে সার্কিট। তাহলে আমরা ট্রুথ টেবিলের মান ধরে সার্কিটটিকে ব্যবহার করতে পারবো। তাহলে আউটপুটটা আমরা কি পেলাম দেখে নেবো, এবং ইনপুট গুলো কি কি ছিল সেটা শুধু দেখে নেবো, তাহলে আমাদের বেরিয়ে যাবে। তাহলে এবার দেখে নেবো আমরা সার্কিট।
তাহলে সার্কিটটি হচ্ছে ওয়ার গেটের মতোই। আমরা ওয়ার গেট পড়েছি এর আগের ক্লাসে, যে ওয়ার গেট কিরকম হয় তার সিম্বলটা দেখতে। এটাও ঠিক অর গেটের মতোই, কিন্তু তার অর গেটের আগে একটা কার্ভ চিহ্ন হবে, ঠিক আছে? অর গেটের আগে একটা কার্ভ চিহ্ন হবে, তাহলে আমরা XOR গেটটা পেয়ে যাব। তাহলে দেখে নিই, তাহলে একটা ইনপুট অপর একটা ইনপুট, অর্থাৎ এ বি, আমরা কি পেয়েছিলাম? এই যে এরকম একটা অর গেট পেয়েছিলাম তো এর আগের ক্লাসগুলোতে। এবং এখানে কি বললাম যে তার আগে একটা কার্ভ চিহ্ন চলে আসবে, কার্ভ, দেখুন একটু গ্যাপ থাকবে, দেন তার একটা আউটপুট বেরিয়ে আসবে, দিয়ে এটা চলে আসবে এ XOR B। আপনারা এই আউটপুটটাকেও মানে সরি সার্কিটটাকেও ব্যবহার করতে পারেন এক্সাম হলে, মার্কস ফুল মার্কসই পাবেন। এবং এর একটা বিস্তারিত আছে যে এটা কি করে এলো বা কি করে সম্ভব, ঠিক আছে? তাহলে আমরা একটা বিস্তারিত দেখে নিই, অর্থাৎ ওয়ান এটাকেও আপনারা ব্যবহার করতে পারেন এক্সাম হলে এবং তার দ্বিতীয়টাকেও ব্যবহার করতে পারেন। তাহলে আমরা তার দ্বিতীয়টা ব্যবহার করে দিলে এই ফর্মুলাটা ইউজ করব। তাহলে কি করে ইউজ করব? আমরা দুটো ইনপুট লম্বা লম্বা নিই, একটা এবং তার অপর একটা। তাহলে এ বি, এ বি পেয়ে নিলাম। এবং কি বলেছে, এ এর একটা বার থাকবে, অর্থাৎ বার কি করে আসে, কোন গেটের সাহায্যে? অ্যান্ড গেটের সাহায্যে। এ কে একটা অ্যান্ড গেট দিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে এই যে একটা লম্বা দিয়ে দিলাম এখান থেকে, এবং কি বলেছে ইন্টু বি, তাহলে এই যে একটা এখান থেকে একটা কানেকশন করে দিলাম। তাহলে এখানে কি হলো, এ বি ইনপুট ছিল, কিন্তু ইনপুটটা কি করতে হবে, এ বার, অর্থাৎ বারের জন্য আমরা কি গেট ব্যবহার করবো, not gate. এর আগের ক্লাসে আমরা দেখেছি। এবং এখানে কি চিহ্ন আছে, ডট, অর্থাৎ ইনটু। তাহলে ইনটুর জন্য কোন গেট আমরা ব্যবহার করে থাকি, অ্যান্ড গেট, রাইট। তাহলে অ্যান্ড গেট আমরা একটা ব্যবহার করি। তাহলে এর আউটপুটটা আমরা কি পাবো, তাহলে দেখুন, তাহলে এ বি ছিল, তাহলে এ অর্থাৎ এ এর পার হয়ে গিয়ে বার হয়ে গেল, এবং বি ছিল, তাই এটা একটা অ্যান্ড গেট অর্থাৎ গুণ চিহ্ন, অর্থাৎ এখানে তার আউটপুটটা হয়ে গেল এ বার ইন্টু বি, ঠিক আছে। ঠিক তেমনই দুই নম্বরটা আমরা দেখে নিই। তাহলে একটা এ দিয়ে একটা তার চলে গেল, এবং কি আছে? বি বার আছে। তার মানে কি করতে হবে? বি এর জায়গায় একটা not gate ব্যবহার করতে হবে আমাদের বারটা নেওয়ার জন্য। তাহলে ঠিক তেমনই একটা কি লম্বা চলে গেল এ, এবং এখানে not gate আছে বলে তার একটা কমপ্লিমেন্ট বা বার হয়ে গেল। ঠিক তেমনই ইনটু নেওয়ার জন্য কি করতে হবে আমাদেরকে? একটা অ্যান্ড গেট ব্যবহার করতে হবে। অ্যান্ড গেট, অ্যান্ড গেটের কাজ কি? গুণ করে দেওয়া। তাহলে তার আউটপুটটা কি পাবো? তার আউটপুটটা পেলাম এ ইন্টু বি বার, তাই তো? যদি এখানে আমরা not gate ব্যবহার করেছি, বার হয়ে গেছে, এখানে ইন্টুতে করে দিলাম। এবার দেখুন যে এই দুটোকে কি করেছে, এই দুটোকে যোগ করেছে, প্লাস। তাহলে এই দুটোকে প্লাস করার জন্য আমরা কোন গেট শিখেছিলাম? Exactly OR gate. OR gate. তাহলে অর গেটের কাজ কি? এই এবং এই ইনপুটটাকে যোগ করে দাও। তাহলে দেখুন এটাকে যোগ করে দিয়ে কি পেলাম তাহলে? A bar into B plus A into B bar. দেখুন মিলে গেল না এটার সাথে এটা? তাহলে আমরা এক্সামে দুটোই ব্যবহার করতে পারবো, এই গেটটাও ক্লিক করলেও আমরা ফুল মার্কস পাবো এবং এই গেটটাও করলে পরেও আমরা ফুল মার্কস পাবো। এটা একটা শর্ট ছোট করে করে দেওয়া হয়েছে এবং এখানে ব্যাখ্যা বিস্তারিত দিয়ে বুঝিয়ে করানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদিও কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি সেগুলো সমাধান করে দিব নেক্সট যে ভিডিওটা নিয়ে আসবো সেই ভিডিওতে। এবং এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমরা প্রথমে বলেছিলাম যে এই ভিডিওটি একটি লম্বা সময়ের পরে করা হয়েছে, তার জন্য আবার দুঃখিত। এবং পরের ভিডিওগুলো আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো আপনাদের সামনে। আরো এই সুন্দর গেট আছে, আরো আমরা দেখে নিব যে গেটগুলো। এবং আমাদের এই ফেসবুক চ্যানেল বা ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। এবং ক্লাস 12-এর যে কম্পিউটার অ্যাপ্লিকেশন বইটি আছে সেটি পুরো আমরা বিস্তারিত সহ আলোচনা করতে থাকবো এক একটি ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।